তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? এখন পর্যন্ত কেউ আসে নাই লাইভে, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। সো গাইস, কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর বলতে গেলে ফার্স্ট লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো কাউকে তো খুঁজে পেলাম না, বিকেলবেলা আসছিলাম আড্ডা দেওয়ার জন্য লাইভে। তো দেখা যাচ্ছে একজন যুক্ত হয়েছে। ভাইয়া কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি বুঝবো কীভাবে যে আপনি কোথা থেকে। তো আপনাদেরকে আজকে যেটা বলার জন্য লাইভে আসছি, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা অনেকেই কমেন্ট করছে যে ভাই কোন সময় ভিডিও ছাড়লে ভিডিও ভিউ বেশি হয় অথবা লাইক কমেন্ট এইসব বেশি হয়। তো এইটা বলার জন্য আজকে লাইভে আসি। তো আশা করি সবাই যুক্ত হবেন। এখন পর্যন্ত কেউ আসে না লাইভে যদিও। তো পরবর্তীতে যারা দেখে নেবেন লাইভটা অবশ্যই তারা পরবর্তীতে যারা দেখে নেবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নেবেন, কারণ আজকে এই গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব আপনাদের মাঝে যে কিভাবে কিভাবে ভিডিও ছাড়লে বা কোন সময় ভিডিও। আমি মূলত ভিডিও ছাড়ি সকাল দৈনিক তিনটা বেশি ছাড়ে, কিন্তু আমি বেশি ভিডিও ছাড়ি না, কারণ বেশি ভিডিও ছাড়লে যে বেশি ভিউজ হবে এরকম কিছু না। আপনি চাইলে ভিডিও দশটা ছাড়তে পারেন অথবা চাইলে দৈনিক একটা ছাড়তে পারেন। তো আমি দৈনিক তিনটা ভিডিও ছাড়ি।
সকাল দশটার ভিতরে একটা দেওয়ার চেষ্টা করি, দুপুর একটার ভিতরে দেওয়ার একটা চেষ্টা করি এবং রাত্র সাতটা আটটার ভিতরে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা খেয়াল রাখবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে আপনাদের দর্শক কোন টাইম অ্যাক্টিভ থাকে ওয়াইটি স্টুডিওতে, তারপরে চেক করবেন, চেক করবেন দিয়ে দিয়ে আপনার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি চেক করবেন অ্যাডালসেন্স নামে একটা অপশন আছে, ওখানে গিয়ে চেক করবেন যে আপনার অডিও অডিয়েন্স নামে একটা অপশন আছে, ওখানে আপনার অডিয়েন্স সেই সময় ভিডিও আপলোড প্রথম দিন দেখি ভিডিওটা ভালো মতন দেখে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলে অবশ্যই সে বা এঙ্গেজমেন্ট বাড়াটাই থাকে, মানে চেষ্টা দেয়, মানে এটা প্রথম পর দেখবেন আরো পাঁচশো বাড়ছে, কারণ সেই ভিডিওটা দেখছে আরো পাঁচশো জন দেখে, এভাবে দেখতে দেখে দেখে এক পর্যায়ে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। সেজন্য আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার অডিয়েন্স যখন অ্যাক্টিভ থাকে সেদিকে লক্ষ্য রাখবেন অডিয়েন্সের দিকে। তো মূলত এটাই ছিল আমার মানে আপনাদের কাছে শেয়ার করার টিপস। তো আমি তো মূলত ফানি ভিডিও বানাই থাকি, আমি তো টিপস ভিডিও বানাই না। তো একবার কমেন্ট করছিল যে ভাই কোন সময় ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হয়, তো এক ভাই কমেন্ট করছে হাই, নাম এক মিনিট, মিমেক্স ভাই নামে একজন কমেন্ট করছে, ভাই আপনার বাসা কোথায়, কোথা থেকে বলছেন অবশ্যই বলবেন। আপনাদের দিকে জানার ইচ্ছে থাকে ইউটিউব সম্পর্কে বা কোনো গাইডলাইন দরকার হয় তাহলে বলবেন ভাই, আমি আজকে অবশ্যই বলে জানাবো। আজকে আসছি আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য, কিছু কথা বলার জন্য। ভাইয়া যদি আপনাদের কোনো কিছুতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, মিমেক্স নামে এক ভাই কমেন্ট করছে, হাই লেখছে। তো ভাইকে বলছি যে ভাইয়া আপনি যদি কিছু আপনাকে জানার থাকে তো অবশ্যই মেসেজ করে জানাবেন। ভাইয়ার পরিচয়টা দিয়ে যাবেন, কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই বলে যাবেন।
তো মিমিক্স ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যাদের কোনো কিছু, যারা নতুন ইউটিউবে মানে নতুন কাজ করতেছেন আমার মতন, হ্যাঁ ঠিক আছে, যারা স্বপ্ন যাদের ইউটিউবার, যারা জীবনে কিছু করতে চান তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন, কারণ ইউটিউবে সফলতা পাওয়া তো সোজা না। যদি আপনি শর্ট চ্যানেল নিয়ে কাজ করেন তাও সফলতা হতে অনেক সময় লাগবে, আর যদি আপনি লং চ্যানেল নিয়ে কাজ করেন সেটাও অনেক সময়। আমি বলি লং চ্যানেল নিয়ে কাজ করলে তাড়াতাড়ি সফল হওয়া যায়, কিন্তু শর্ট চ্যানেলে ও তাড়াতাড়ি হওয়া যায়। শর্ট চ্যানেলে আপনার দশ মিলিয়ন ভিউজ তো কোনো ব্যাপার না, ইচ্ছে থাকলে অবশ্যই, ইচ্ছে থাকলে অবশ্যই হবে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি চালিয়ে যেতেছি, ইনশাল্লাহ আশা করি কিছুদিনের মধ্যে আমিও সফলতা দেখা পাবো, ইউটিউব থেকে কিছু আর্নিং করতে পারবো। এই যে ভাই আপনারা মানে লাইভ এসে চলে যান, এটা আমার কাছে খুব খারাপ লাগে, এই জন্য আমি লাইভে আসি না। লাইভে এসে কথা বলবেন, মেসেজ করবেন, এটাই তো নাকি। তো আপনারা লাইভে এসে চলে যান, এটা আমার কাছে ভালো লাগে না ভাইয়া।
তো কে কে যুক্ত আছেন আমার সাথে অবশ্যই জানাবেন। তো আজকে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো আপনারা লাইভ আসার পরও কথা বলতেছেন না, লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একজন ভাই আইছে দর্শক, ভাই একজন ভাই আইছে, ভাই কিছু বলবেন? ভাই কিছু বলার থাকে তাহলে বলতে পারেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যে কোনো প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, বেটার দানা লিয়ে ধর।